জামায়াতে ইসলামী সাতক্ষীরা শ্যামনগর উপজেলা শাখার যুব বিভাগের উদ্যোগে যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার 14 সেপ্টেম্বর সকাল 9:30টায় শ্যামনগর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে শ্যামনগরের 12টি ইউনিয়ন থেকে মিছিল সহকারে প্রায় 20 থেকে 30 হাজার জামায়াত যুব শিবির নেতাকর্মী অনুষ্ঠানে যোগদান করেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা শ্যামনগর উপজেলা শাখার আমির মাওলানা আব্দুর রহমানের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর সুযোগ্য পুত্র আলহাজ শামীম সাঈদী। বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগের সভাপতি সাইদ হাসান বুলবুল ও মোহাম্মদ মহসিন আলমের সঞ্চালনায় সমাবেশে বক্তব্য রাখেন সাতক্ষীরা ৪ আসনের সাবেক সংসদ সদস্য ও সাতক্ষীরা জেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সুরা সদস্য গাজী নজরুল ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা জেলা শাখার সহকারী সেক্রেটারি, জেলা যুব বিভাগের সভাপতি প্রভাষক মোহাম্মদ ওমর ফারুক, উপজেলা জামায়াতের নায়েবে আমির মাইনুদ্দিন মাহমুদ, উপজেলা জামায়াতের সেক্রেটারি গোলাম মোস্তফা, উপজেলা জামায়াতে ইসলাম এর অন্যতম সংসদ সদস্য সাবেক অধ্যক্ষ আব্দুর রাজ্জাক, ইটালি প্রবাসী আলহাজ মোস্তফা, আবু বকর ইউনিয়ন আমিরগণ মাওলানা মোহাম্মদ মজিদ, ইউপি চেয়ারম্যান হাজী নজরুল ইসলাম, সহকারী অধ্যাপক আব্দুল জলিল, সহকারী অধ্যাপক ফজলুল হক, ছাত্র শিবিরের তিন শাখা সভাপতি হাফিজুল আমিনুর রহমান, রাশেদুল ইসলাম, আব্দুস সামাদ, ছাত্র শিবিরের উপজেলা শাখার সাধারণ সম্পাদক জুবাইর ইসলাম, যুব বিভাগের কে.এম. আবু মুসা, মোহাম্মদ আশিকুর রহমান, মোহাম্মদ মমিনুর রহমান, সাইফুল ইসলাম, মোহাম্মদ রমিজুল ইসলাম, মোহিত মুন্না, শিক্ষার্থীদের প্রতিনিধি মাসুম বিল্লাহ সহ উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আসা বাংলাদেশ জামায়াতে ইসলামী ও যুব বিভাগের নেতৃবৃন্দ। সমাবেশে প্রধান অতিথি বলেন, গত 5 আগস্ট ছাত্র জনতার মাধ্যমে বাংলাদেশ নতুনভাবে স্বাধীনতা অর্জন।
الميزان وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين। ইয়া আল্লাহ, বৃষ্টি পড়তেছে, তোমার রহমতের বাণী ধারা ভিজে দিচ্ছে জমিন, আর আমরা গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত তুলেছি।
অনুষ্ঠান থেকে আমরা বাংলাদেশকে স্বাধীন পেতে হলে এদেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে হয়। আমাদের দ্বারা কোনো মানুষের জীবন রক্ষা যেতে নয়। ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন সকলের রুহের মাগফিরাত কামনা করে দোয়া করেন।
আল্লাহ, তুমি আমাদের জীবনের গুনাহ খাতাকে মাফ করে দাও, আমাদের জীবনের গুনাহ খাতাকে মাফ করে দাও আল্লাহ।
অনুষ্ঠানে বিভিন্ন আলেম সহ শিল্পীদের সম্মাননা প্রদান করেন। সমন্বিত সাংস্কৃতিক সন্ধ্যা শিল্পী
আমরা অসংখ্য গুনাহ করেছি, জেনে করেছি, না জেনে করেছি, বুঝে করেছি, না বুঝে করেছি, গোপনে করেছি, প্রকাশ্যে করেছি। আল্লাহ, তুমি দয়াবান, মায়াবান, করুণা করে আমাদের গুনাহকে মাফ করে দাও রব্বুল আলামিন। আমরা এখানে দাড়ি পাকা, দাড়ি কাঁচা, অল্প বয়স, মাসুম বাচ্চা, মা বোন অনেককে নিয়ে হাত তুলেছি আল্লাহ। তোমার রহমতের বৃষ্টি হচ্ছে আল্লাহ। এই সময় যে হাত দুটি তুমি কবুল করো, যে হাত দুটি তোমার পছন্দ হয়, সেই হাত দুটির উসিলায় তুমি আমাদের জীবনের গুনাহ খাতাকে মাফ করে দাও রব্বুল আলামিন। এই সাতক্ষীরার অনেক মানুষ, অনেক মানুষ, অনেক পুরুষ, অনেক নারী তোমার এই সুন্দর দিনকে পাওয়ার জন্য, এই জুলুম থেকে বাঁচার জন্য, কোরআনের পাখির জন্য অনেকে জীবন দিচ্ছে। আল্লাহ তাদের সকলকে শাহাদাতের মর্যাদা দান করো।
রব্বুল আলামিন, এই মজলুম সংগঠনের সর্বোচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ আমাদের যারা রাহবার ছিলেন, তারা তোমার দ্বীনকে প্রতিষ্ঠার জন্য, তোমার দ্বীনকে ভালোবাসে, তোমার কোরআনকে ভালোবাসে, হাসি মুখে ফাঁসির দড়ি গলায় নিয়েছে আল্লাহ, তাদেরকে তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করো আল্লাহ।
ভাই, একটু ছাতাটা একটু সাইড যান, ভিডিও হচ্ছে। ভাই আর একটু সাইড যান ভাই।
তাদের দেখানো পথে আমাদের চলার তৌফিক দাও।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, আমাদেরকে তুমি কবুল করো, তাদের দেখানো পথে আমাদেরকে চলার তৌফিক দান করো আল্লাহ। এই মানুষগুলো বৃষ্টির মধ্যে দাঁড়ায় আছে আল্লাহ, আমার জন্য না, আমার জন্য কোরআনের পাখির ছেলে থেকে দেখার জন্য আসছে,
আল্লাহুম্মা আমিন।
কোরআনের পাখিকে দেখার জন্য আসছে আল্লাহ।
আল্লাহুম্মা
কোরআনের পাখিকে তুমি মাফ করে দাও,
আমিন।
কোরআনের পাখিকে তুমি জান্নাতে সবুজ পাখি হিসেবে কবুল করে নাও রব্বুল আলামিন।
আল্লাহুম্মা আমিন।
কোরআনের পাখির কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও রব্বুল আলামিন।
আল্লাহুম্মা আমিন।
কোরআনের পাখির কবরটার সাথে জান্নাতের সুড়ঙ্গ তৈরি করে দাও রব্বুল আলামিন।
আল্লাহুম্মা আমিন।
তাকে জান্নাতি ঘুম পাড়ায় দাও রব্বুল আলামিন।
আমিন।
ইয়া রব্বুল আলামিন, এই বৃষ্টিতে যারা ভিজতেছে আল্লাহ, তাদেরকে বিদায় দিতে চাইছি, তারপর দাঁড়ায় আছে আল্লাহ। তাদের মনের মধ্যে যত কষ্ট আছে আল্লাহ, সমস্ত কষ্ট দূর করে দাও রব্বুল আলামিন। আল্লাহ, আমাদের এখানে মা বোনরা উপস্থিত আছে, তাদের সকলের রোগ বালাই দূর করে দাও আল্লাহ। মা বোনদের সংসারে শান্তি দাও রব্বুল আলামিন, আমাদের সংসারে শান্তি দাও।
আল্লাহুম্মা আমিন।
আমাদের যা সন্তান সন্ততি দান করছো তা দ্বীনের জন্য কবুল করো, ভালো মানুষ হিসাবে কবুল করো, আমাদেরকে নামাজি হিসাবে কবুল করো, আমাদেরকে যাকাত দেওয়ার তৌফিক দান করো, আমাদের দ্বীন প্রতিষ্ঠা আন্দোলনের কর্মী হিসাবে কবুল করে নাও রব্বুল আলামিন।
আমিন।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমরা যারা ঋণগ্রস্ত আছে আমাদের ঋণ মাফ করে দাও আল্লাহ, ঋণ পরিশোধ করার তৌফিক দান করো রব্বুল আলামিন। আমরা সবাই তোমার দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনের ছোট্ট ছোট্ট কর্মী আল্লাহ, তুমি আমাদেরকে দিয়ে ভালো ভালো কাজ করার তৌফিক দান করো। খারাপ যত কাজ আছে সমস্ত খারাপ কাজ থেকে আমাদেরকে দূরে রাখো। যে কাজ পাপ হয় সেই কাজ করার জন্য আমার মনের মধ্যে ঘৃণা তৈরি করে দাও রব্বুল আলামিন। আমরা সমস্ত পাপ কাজ থেকে দূরে থাকতে চাই। তুমি খুশি হও এমন কাজ আমাদের দিয়ে করো, তুমি খুশি হও এমন কাজ আমাদের দিয়ে করো রব্বুল আলামিন। রব্বুল আলামিন, আমরা যতটুকু পারি, যতটুকু ভালো কাজ করছি আল্লাহ তুমি কবুল করে নাও, তুমি দয়া করে কবুল করে নাও, মঞ্জুর করে নাও। আজকে যারা উপস্থিত হয়েছে, যারা কষ্ট করে থাকলো বৃষ্টির মধ্যে ভিজলো আল্লাহ, তাদেরকে কোনো রোগ বালাই দিও না আল্লাহ। এই বৃষ্টির কারণে তাদেরকে কোনো রোগ বালাই দিও না, তাদের সকলকে সুস্থ রাখো, সবাইকে সুস্থ অবস্থায় বাসায় ফেরার তৌফিক দান করো। ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم بحق لا اله الا الله محمد رسول.